আর এবার নদিয়ার দিকে আমরা একটু নজর রাখবো। কেন? তার কারণ এসআইআর বিরোধিতায় সরব হয়েছেন খোদ বিএলও। হ্যাঁ, ঠিক শুনছেন, প্রকাশ্যে এসআইআর এনআরসির বিরুদ্ধে মন্তব্য। বিতর্কে নদিয়ার শান্তিপুরের একশো ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও।
তিনি বলবেন, আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে, পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই আমার পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ওই এগারোটা কাগজ নেই। তিনি বলবেন, আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত।
নিরপেক্ষতা নিয়ে সরব বিজেপি। রাজনৈতিক ও সরকারি দায়িত্ব আলাদা, প্রতিক্রিয়া বিএলওর। কমিশন সিদ্ধান্ত নেবে, তৃণমূলের মন্তব্য।
আমি যা বলেছি প্রকাশ্যেই বলেছি। এখন যদি কেউ অভিযোগ করেন বা ইত্যাদি করেন, সেটা করবার তাদের স্বাধীনতা আছে, সেটা তারা করতেই পারে। আমার কাছে এমন কোনো যদি কোয়ারিজ আসে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে, আমি তাদের কাছে, নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি সেই জবাব দেব।
বাড়ি বাড়ি গিয়ে তাহলে কি বলবেন?
যে আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক কাজ এবং আমার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা আলাদা, সেটা রাজনৈতিক বিশ্বাস সেটা আলাদা।
কিভাবে একজন বিএলও এই দ্বিচারিতা করতে পারেন, যিনি নিজে নির্বাচন কমিশনের ব্যক্তি, যিনি নিজে একজন বিএলও, তিনি আবার এই এসআইআর এর বিরুদ্ধে গিয়ে এসআইআর এর কুশপুত্তলিকা দাহ করছেন। এই নিয়ে তার বিরুদ্ধে নিশ্চিতভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
প্রসেনজিৎ খুব বুদ্ধিমান মানুষ, ও নিজের অবস্থানটা আগামী দিনে ওই স্পষ্ট করে বলতে পারবে যে ও কোন দিকে যাবে। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ভূমিকা ও নিয়েছে সেটা নির্বাচন কমিশন বুঝবে যে ওকে বিএলও রাখা হবে কি হবে না, বা কি করা হবে কি হবে না।
ব্যক্তিগত জীবনে তিনি কি মতাদর্শে বিশ্বাস করেন, কোন বিষয়ে তিনি প্রতিবাদ করবেন, সোশ্যাল মিডিয়াতে কি বেরিয়েছে, এগুলোতে আমি ওয়াকিবহাল নই। তবে বিএলওর কাজ উনি শুরু করেছিলেন, কোনো অভিযোগ পাইনি এখনো অবধি বিএলওর কাজ নিয়ে। আমি আপাতত ওনার বিএলওর কাজ নিয়ে সন্তুষ্ট। ওনার ব্যক্তিগত মতাদর্শ, ধ্যান ধারণা, কোথাও প্রতিবাদ, এগুলো নিয়ে আমি মতামত দিই।
আর এবার নজর রাখবো এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশন। আমরণ অনশনের হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের। ঠাকুরনগরে বীণাপাণি দেবীর ঘরের সামনেই অনশন। পাঁচই নভেম্বর অনশনে বসবেন জানিয়েছেন মমতা বালা ঠাকুর। মমতা বালাকে কটাক্ষ শান্তনু গোষ্ঠীর।
আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমাদের ভবিষ্যৎ আমরা এসআইআর বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে দু হাজার দুই সাল যদি ধরে তাহলে দেড় কোটি লোক যদি বাদ পড়ে তা আমি মনে করি যে এক কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়ে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
কেন বিরোধিতা করছেন আমার জানা নেই। এই দু হাজার আগেও দু হাজার দুই সালে যখন এসআই রয়েছে তখন কিন্তু এরা কেউ বিরোধিতা করেননি। আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে। শান্তনু ঠাকুর মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার, যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায়, মতুয়া ভোট বাদ যাবে, এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
এদিকে বসিরহাটের বুথে এসআইআর আতঙ্ক কেন জানেন? তার কারণ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখান থেকে নাম উধাও হয়ে গেছে চৌত্রিশ জনের। বসিরহাটের বিরামনগরের বুথে এসআইআর আতঙ্ক, ভোটার তালিকায় আটশো উনষাট থেকে আটশো একানব্বই পর্যন্ত কোনো নামই নেই। কমিশনের আপলোড করা তালিকায় নাম নেই, ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ।
কতজনের নাম বাদ গেছে? চৌত্রিশ বলুন।
চৌত্রিশ জন।
আর আপনার জন্ম থেকে এখানে?
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, কতবার ভোট দিয়েছেন?
তেত্রিশ বার ভোট দিয়েছি, আর বয়স হচ্ছে চুয়াত্তর। দু হাজার দু সালে নাম নেই।
তাহলে নাম চাইছেন, নাম
আমাদের চৌত্রিশ জনের নাম বাদ গিয়েছে।
কত বছর ধরে ভোট দিচ্ছিলাম?
পনেরো বছর। আমরা চাইছি যে নামটা উঠুক। রিয়াজুল গাজী আবেদন করেছে, বিডিও অফিসে গিয়েছে, এখন ওয়েবসাইটে নামটা যেন ওঠে, এটা চাইছি।
আপনার আতঙ্কের মধ্যে তো রয়েছে।
হ্যাঁ, টেনশনে আছি।
নির্বাচন কমিশন বিরামনগর গ্রামের যে তালিকা ওয়েবসাইটে দিয়েছে, সেই তালিকার সঙ্গে আমাদের সংরক্ষিত দু হাজার দুই সালের যে ভোটার তালিকা আছে তার সঙ্গে চৌত্রিশ জনের ফারাক হয়ে যাচ্ছে। এখানে আমাদের আশঙ্কা এটা কারচুপি করেছে।
আতঙ্ক রয়েছে তো?
আতঙ্ক তো অবশ্যই।